আমরা জানি যে আমাদের আসলে আমি তো আল কোরআনের একটি কোটেশন দিয়েছি, কিন্তু আমি দেখলাম যে আমাদের যে ইকোনমিস্ট একজন আছেন, তিনি Michael P Todaro, Economic Development in the Third World, তার একটি গুরুত্বপূর্ণ উক্তি আমাকে এই কি বলে প্রস্তাবনা পড়তে গিয়ে আমি দেখেছি। তিনি বলেছেন, মানুষের নৈতিক মূল্যবোধ এবং জীবনাদর্শকে বাদ দিয়ে উন্নয়নের কোনো মডেলই সত্যিকার অর্থে কোনো জাতিকে অগ্রগতির দিকে নিয়ে যেতে পারে না এবং তা বাস্তবসম্মত নয়। এটা কিন্তু ওয়েস্টার্ন একজন ইকোনমিস্টের কথা, এটা আল কোরআনের শুধু কথাই নয়। কমিশন 29 নম্বর পেজে বলেছে যে তারা ইচ্ছাকৃতভাবে সুচিন্তিত ও বাস্তবায়নযোগ্য দৃষ্টিকোণ থেকে এটা করেনি। তারা নিজের কথা তারা বলেছে যে এটা আমরা নানা ইস্যু, বিতর্ক, তর্ক তৈরি করবে, তারা চাইছে একটা সমাজে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হোক, এটা কিন্তু তাদেরই কথা। সুতরাং আমি বলবো যে আসলে এই যে আমরা কমিশনটা, এটা আসলে কোনো চিন্তা করার বিষয়, এটা মানে ফেলে দেওয়ার একটা অবস্থা। হ্যাঁ, তো এখানে যে বিষয়টার উপর আজকে কথা এসেছে, আমার অধ্যায় হচ্ছে নারী ও মেয়ে শিশুর জন্য সহিংসতা মুক্ত সমাজ। এখানে আপাও একটু আগে বলেছেন যে নারী এক একটাতে প্রতিপাদ্য দেয়া হয়েছে, আপনারা দেখেছেন এক একটা অধ্যায়। এখানে এই প্রতিপাদ্যটা হচ্ছে নারী নির্যাতন রুখব সবে, হাত আছে হাতিয়ার হবে। এই কথাটাই তো সহিংসতা, চিন্তা করে দেখেন। অথচ বলা হয়েছে নারী ও মেয়ে শিশুর জন্য সহিংসতা মুক্ত সমাজ। সহিংসতা অর্থটা কি? ইচ্ছাকৃতভাবে শারীরিক শক্তি ক্ষমতা ব্যবহার করে কারো ক্ষতি সাধন করা বা হুমকি প্রদান করা। তাহলে এখানে কিন্তু তারা প্রথমে একটা হুমকি দিয়ে এই অধ্যায়টা শুরু করেছে। এটা কতটুকু মানে ভদ্র সমাজ, সুচিন্তিত একটা সুশীল সমাজের কাছে গ্রহণযোগ্যতা পাবে?